আমরা সবে যদি আমরা মাতি বুঝাই, যদি রিচার্জ করার কথা যদি কই, তোমার বুঝাই লাগতো না এই সময় যে রিচার্জ করে, হে নিজে রিচার্জ করবে। প্রসেসটা ঠিক এরকম। আমি প্রসেসও কাজ করে আইছি, আমি বলতে পারবো। Eonkick, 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 ইনোক্লিকের জয় হোক। এই যে আমাদের অ্যাকাউন্টগুলো দেখতে পারতেছেন সবাই। ওটা বালা একটা ইনকামের এই সাইট, বুঝছো না? প্রায় 3000 টাকার মতো আছে বাবু। কালকে আর লামাইছে টাকা। বার করো, বার করো। বার করো। ভাই, একটা তুলছি আমি।
এটা কয় দিছো নি?
এখানে যারা যারা আছে, আমরা সবাই ভিআইপি, মোটামুটি সবাই 500 টাকার উপরে প্লাস টাকা আছে এবং সবার অ্যাকাউন্টে টাকা আছে মোটামুটি, খারাপ না।
ইলা কিলা ভিডিও করো? ওখানে ভিডিও করার স্টাইল। ও টেবিলও তো সবের কোন টেবিলও তো আমি ভিডিও করছিলাম।
আমার অ্যাকাউন্ট খোলা হইতাছে অলরেডি, কাজ চলতেছে, কাজ চলতেছে, কাজ চলবে। ইনোক্লিক, ইনোক্লিক।
একটা হাততালি দাও সবে, একসাথে হাতর তালি দাও।
খানিত বইয়াও অ্যাকাউন্ট করা শুরু হইছে, কিরকম আমরার মানে আগ্রহ কাজও, এটা সবাই বুঝলিও। খানিত বইয়াও আমরার অ্যাকাউন্ট করা শুরু হয়ে গেছে, কিরকম খাওয়ার আগ্রহ। ক্যামেরা কিরকম?
সুন্দর, সুন্দর আছে।
ভাই, আরেকটা দেন এটার মধ্যে। আরো দুইটা দেন এটার মধ্যে। প্রথমে একটা নয়, একটা তুমি শুধু লিখে রাখো। হাত লাগা লাগা খাইলাও, জুল লইয়া লইয়া খাইলাও।